সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া মামলার তদন্ত শুরু হয়েছে। বাদীর আইনজীবী এই তথ্য জানিয়েছেন। ১৫ জুলাই থেকে ৫ আগস্ট দেশব্যাপী আন্দোলনে গণহত্যা চালানোর অভিযোগ আনা হয়েছে মামলাটিতে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর দায় হিসাবেও বিচার চাওয়া হয়েছে। আন্দোলনে নিহত সাভারের নবম শ্রেণীর শিক্ষার্থী আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির এই মামলাটি করেছেন।
জিরোস খেতে এত এক্সকিউজ লাগে?
১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত রাজধানীসহ সারা দেশে বৈষম্য বিরোধী আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হয়। এ সময় সংঘটিত হত্যাকাণ্ডকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে গণ্য করে যুদ্ধাপরাধের বিচারে গঠিত ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে মামলা হয় বুধবার। ওই আন্দোলনে নিহত শিক্ষার্থী সিয়ামের বাবা ট্রাইব্যুনালে মামলাটি করেন। বাদীর আইনজীবী জানিয়েছেন, এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে।
তদন্তকারী কর্মকর্তা নিযুক্ত হওয়ার পরে উনি তদন্ত কার্যক্রম শুরু করেছেন ইতিমধ্যে, এবং তদন্ত কার্যক্রম শুরুর প্রাথমিক পর্যায়ে ওনারা এই সময়কালে সকল পত্রপত্রিকা সংগ্রহ করেছেন এবং এই পত্রপত্রিকা নিয়ে ওনারা পর্যালোচনা করছেন। এই অবস্থায় আছে তদন্ত। আর এখানে প্রক্রিয়া হলো এই যে ওনারা চাইলে এখন ট্রাইব্যুনাল বরাবর একটা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট, মানে এই আসামিদের গ্রেফতারের জন্য একটা আবেদন করতে পারবেন। আর তদন্ত সমাপ্ত শেষে ওনারা এই তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর দাখিল করবেন। চিফ প্রসিকিউটর এই তদন্ত প্রতিবেদনকে একটা আনুষ্ঠানিক অভিযোগ আকারে এটি ট্রাইব্যুনালের বরাবর সাবমিট করবেন এবং তার মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
ট্রাইব্যুনাল গঠন হয় ২০১০ সালে। এখন পর্যন্ত ৫০-এর বেশি মামলায় ৯০ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় বিচারে। এদিকে ট্রাইব্যুনালে ৩ বিচারপতির মধ্যে একজন অবসরে চলে গেছেন।
গত ১৫ জুলাই হইতে ৫ই আগস্ট পর্যন্ত সারা দেশে সংগঠিত গণহত্যা হত্যা বিষয়ে দায়ের করা অভিযোগের ভিত্তিতে আমাদের দান মানবতা বিরোধী অপরাধের অভিযোগের তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। কালকে জমা দিছে, ওটা আমরা কমপ্লেন রেজিস্টার আছে, এটা আমাদের এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পর যে কোনো একজন আয়ু নির্ধারণ করবে, নির্ধারণ করে কারকে দিবে এখন আমাদের উদ্বোধন কত মতো আছে তারাই জানে আর জিনিসটা। একটা বন্ধ হয়ে গেছে, একটা চালু আছে এখন বর্তমানে।
আর বিচারক কয়জন আছে?
বিচারক তিনজন ছিল, একজন চলে গেছে, পেনশন চলে গেছেন, দুইজন আছেন এখন।
তার মানে তো সেখানেও আরেকজন বিচারক লাগবে ফাংশন।
একজন দিবে, এখন বেঞ্চ ভেঙে গেছে, আরেকজন আসার পর্যন্ত বেঞ্চ গঠন করবেন।
প্রাথমিক তদন্ত শেষে ট্রাইব্যুনালে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হলে বিচারের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি, সাক্ষ্য আইন ও সংবিধানের ৪৯ ধারা প্রযোজ্য হবে না। অর্থাৎ ট্রাইব্যুনাল আইনের ধারা মতে সংবাদপত্রের তথ্য ও কারো মৌখিক সাক্ষ্যে বিচার করা যাবে আসামিদের। নুরনবী সরকার, Jamuna news, ঢাকা।